হতে পারে হয়তোবা, কিন্তু কোপা আমেরিকায় লিওনেল মেসির এটা শেষ ম্যাচ। মেসি আর খেলবেন না বোধহয়, এমনটাই শোনা যাচ্ছে। হয়তো বা আরেকটা দিনই খেলবেন, খুবই অল্প সময়ে। মেসি আমাদের ভাই না, মেসি আমাদের প্রতিবেশী না, মেসি আমাদের দেশের মানুষ না, কিন্তু মেসি আমাদের স্বপ্নদ্রষ্টা। আমরা যে স্বপ্নটা দেখেছি এতগুলো বছর ধরে, হাজার হাজার রাত জাগা, হাজার হাজার গোল অ্যাসিস্ট, ড্রিবলিংয়ে হাসা, কান্না, এত কিছুর মাঝেও লিওনেল মেসি একজন মানুষ, তিনি আমাদেরকে সাহস জুগিয়েছেন। লিওনেল মেসির এই পথ চলাটা আপনাকে কিছুই দেবে না, বস্তুত একটা টাকা পয়সা কোনো কিছুই এনে দেবে না, কিন্তু লিওনেল মেসি জীবনটা আমাদের হৃদয়ে, আমাদের চিত্তে, আমাদের আত্মায়, আমাদের মনে এতটা শান্তি এনে দেবে যা দিয়ে আমরা গড়তে পারবো নতুন নতুন অনেক ইতিহাস, লিখতে পারবো নতুন নতুন গল্প। লিওনেল মেসি আর খেলবেন না, এটা মুখে বলা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন হবে হয়তো লিওনেল মেসি মাঠে খেলছেন না সেই সময়টুকু পার করার। আমাদের প্রজন্ম বোধ হয় সেই কঠিন সময়টুকু পার করার জন্য প্রস্তুত হচ্ছে। খুবই সুখী এক প্রজন্ম, তাদের সামনে এক লেলিহান শিখা চলে আসছে, এক দুঃখ নেমে আসছে। লিওনেল মেসি আর খেলছেন না।